প্যাকেজগুলো রেখেছি সবগুলোই স্পেশাল এবং মার্কেটে যে প্রোডাক্টগুলো হচ্ছে কাস্টমাররা বেশি পছন্দ করে ওই প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে পিসি প্যাকেজগুলো করা, এবং যেই প্যাকেজগুলো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ হয়েছে, জনপ্রিয় চারটা প্যাকেজ নিয়ে আজকে হচ্ছে আমরা ভিডিওটা সাজিয়েছি। গেম লাভার আছেন যারা হচ্ছে প্রথম প্রাথমিক স্টেজে একটু গেম খেলার জন্য একটা পিসি চাচ্ছেন, তারা হচ্ছে core i five four generation দিয়ে শুরু করতে পারেন। সোনিকও হইতে পারে, অনেক সময় আমাদের স্টক অ্যাভেলেবেলের কারণে হাই পাওয়ারও দিয়ে থাকি আমরা, কিংবা অ্যাটলাসেরও হইতে পারে, তবে ইসোনিক দেওয়ার চেষ্টা করি আমরা। এটাতে সতেরো ইঞ্চি একটা monitor, H D M I port, V G A port দুইটাই থাকবে। বাজেটের সাথে আমরা দাম ধরেছি মাত্র তিন হাজার টাকা। ওয়ারিয়র ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এই র্যাম ডিডিআর ফোরের, এটাতে হিটসিং সহ একটা র্যাম, আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র সতেরোশো টাকা। টেন জেনারেশনের কাজগুলো করতে চাচ্ছেন বা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করবেন, একটু ভারী ভারী কাজগুলো করবেন কিন্তু বাজেটটা হচ্ছে কম, তাদের জন্য হচ্ছে best package core i five eight generation. পর্যা ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি, এই এসএসডি হচ্ছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং খুবই ভালো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি ওয়েবসাইট সার্চ করলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেস আইটিতে ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা পিসি কিনতে যাচ্ছেন, ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন মাইক্রোগেস আইটিতে। অবশ্যই সাইনবোর্ডটা দেখে আসবেন, কারণ এই মার্কেটে কিন্তু অনেকগুলা দোকান আছে। মাইক্রোগেস IT shop number কত ভাইয়া?
নশো পাঁচ
নয়শো পাঁচ নম্বর শপ। সাইনবোর্ড দেখলে কিন্তু চলে আসবেন, অথবা কেউ যদি মার্কেটের নিচে এসে কল দেন ভাইয়াদেরকে, তাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি রিসিভ করে নিয়ে আসবে। জি,
আচ্ছা, তো ভাই আজকে আমাদের স্পেশাল প্যাকেজ কি থাকবে?
আজকের ভিডিওতে স্পেশালি হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ইউনিট প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব, যেটা আমরা আগে অন্যান্য ভিডিওতে পিসির দাম বলতাম, monitor এর দাম আলাদা বলতাম। আজকে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আলাদা আলাদা বলে দিব এবং টোটাল প্যাকেজের প্রাইস কত সেটাও বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শপে আসার ঠিকানা ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টার বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট, যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারে এসে লেভেল নাইনে নয়শো পাঁচ নম্বর শপ, লিফট থেকে বের হলে বাম সাইডে আমাদের শপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে core i five fourth generation দিয়ে একটা প্যাকেজ। core i five fourth জেনারেশনের প্যাকেজ দেওয়ার মূল কারণটা হচ্ছে ভাই, এটা ভবিষ্যতে আপনি হচ্ছে I seven fourth gen করতে পারবেন। আর নর্মালি যারা গেম লাভার আছেন, যারা হচ্ছে প্রথম প্রাথমিক স্টেজে একটু গেম খেলার জন্য একটা পিসি চাচ্ছেন, তারা হচ্ছে core i five fourth generation দিয়ে শুরু করতে পারেন। কারণ ফ্রি ফায়ার পাবজির ক্ষেত্রে সর্বনিম্ন রিকোয়ারমেন্টই থাকে হচ্ছে I five fourth generation. এছাড়া হচ্ছে গ্রাফিক্সে যারা প্রাইমারি স্টেজের কাজগুলো করবেন, আপনার ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারাও স্মুথলি এটাতে কাজ করতে পারবেন। যার জন্য আমরা এই প্যাকেজ থেকে শুরু করতেছি আজকে। প্রসেসর হিসেবে core i five fourth generation একটা প্রসেসর, এটা তো হচ্ছে মাইক্রোগেটস সবসময় হচ্ছে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। আর আমরা এই প্যাকেজের সাথে এটার দাম ধরেছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা এক বছর ওয়ারেন্টি। আবার কেউ সিঙ্গেল হিসেবে কিনতে আসলে সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি এইভাবে দিতে পারবো না, টোটাল প্যাকেজের সাথে আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের এইট ওয়ানের একটা মাদারবোর্ড, একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড থাকবে এবং হচ্ছে এটাতে আপনার H D M I port, V G A port, M dot two slot সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এটাতে। এটা আমরা এই বাজেটের সাথে ধরছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি। এরপর হচ্ছে এটার সাথে আমরা এসএসডি হিসেবে দিচ্ছি হচ্ছে কিংস প্যাকের এসএসডি। কিংস প্যাকের এসএসডি সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, সাতা একটা এসএসডি একশো আঠাশ জিবি। এটাতে আমরা এই প্যাকেজের সাথে বাজেটটা ধরেছি মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় আমরা এই বাজেটের সাথে ধরেছি। এরপর এটার সাথে আমরা র্যাম হিসেবে দিচ্ছি ওয়ারিয়র ব্র্যান্ডের এই র্যামটি। ওয়ারিয়র ব্র্যান্ডের এই র্যামটিতে একটা স্পেশালিটি হচ্ছে একটা হিটসিং সহ একটা RAM, eight G B D D R three ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম। আমরা এই বাজেটে মাত্র আটশো টাকা এটার সাথে প্রাইসটা ধরেছি। ক্যাসিংটা হচ্ছে, ক্যাসিং এখানে দিচ্ছি আমরা বেলোটপের বি টু হান্ড্রেড একটা ক্যাসিং। বেলোটপের বি টু হান্ড্রেড এই ক্যাসিংটা খুবই জনপ্রিয় একটা ক্যাসিং। অফিসিয়াল ক্যাসিংয়ের মধ্যে মার্কেটে অন্যান্য যেসব ব্র্যান্ড আছে ওই সকল ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে বেলোটপটাই হচ্ছে বেস্ট। এবং বেলোটপের পাওয়ার সাপ্লাই সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, একদম জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এটাতে থাকবে, বিল্ট ইন আপনার ইয়ের সাথে, ক্যাসিংয়ের সাথে একসাথে থাকবে। তো টোটাল
আচ্ছা ভাই, এই কেসিং এর তো একটা সাদা ভার্সনও আছে, রাইট?
জি একটা হোয়াইট ভার্সন এবং ব্ল্যাক কালারের ভার্সন, তো আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে, যেটা চায় কাস্টমার নিতে পারবে। তো আমরা ভিডিওতে ব্ল্যাকটাই দেখাচ্ছি।
আচ্ছা
তো এটা আমরা বাজেটের সাথে ধরছি মাত্র একুশশো টাকা। একুশশো টাকা এই প্যাকেজের সাথে আমরা ধরেছি। মাউস কিবোর্ড হিসেবে আমরা দিচ্ছি হাই পাওয়ারের এই কিবোর্ডটি, ইউএসবি একটা কিবোর্ড এবং হচ্ছে ভেলোটপের এই মাউসটি, এক বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড এবং মাউস কম্বো প্যাক আমরা প্রাইস ধরেছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা এই বাজেটের সাথে আমরা ধরেছি। তো এটার সাথে হচ্ছে monitor হিসেবে দিচ্ছি ইসোনিক ব্র্যান্ডের। এখানে ইসোনিকও হইতে পারে, অনেক সময় আমাদের স্টক অ্যাভেলেবেলের কারণে হাই পাওয়ারও দিয়ে থাকি আমরা, কিংবা অ্যাটলাসেরও হইতে পারে, তবে ইসোনিক দেওয়ার চেষ্টা করি আমরা। এটাতে সতেরো ইঞ্চি একটা monitor, H D M I port, V G A port দুইটাই থাকবে। বাজেটের সাথে আমরা দাম ধরেছি মাত্র তিন হাজার টাকা। তো টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে core i five fourth জেনারেশনের এই প্যাকেজটি সতেরো ইঞ্চি monitor সহ টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হইলে আপনি প্রাথমিক স্টেজে গ্রাফিক্সের কাজগুলো শুরু করতে পারেন, পরবর্তীতে আপনি বাড়ায় নিতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু অ্যাভেলেবেল আছে, সেখানে যোগাযোগ করলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে এবং সেখানে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে নিতে পারবে ইনশাল্লাহ। তো এরপর আমরা যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে core i five six generation. Core i five six generation খুবই জনপ্রিয় একটা প্রসেসর এবং জনপ্রিয় একটা প্যাকেজ। আমরা যেই ধরনের প্যাকেজগুলো সেল করে থাকি সবচাইতে বেশি হচ্ছে core i five six জেনারেশনের প্যাকেজটি সেল হয়ে থাকে। তো core i five six generation আজকে একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে। তিন বছর আগে আমরা এক বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আমরা দিতে পারতাম বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস থাকতো। তো আজকে হচ্ছে বিশ হাজার টাকা দিচ্ছি হচ্ছে তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সহ, এবং সব কিছু সেম থাকতেছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সবই থাকতেছে। তো এটাতে প্রসেসর হিসেবে core i five six জেনারেশনের একটা প্রসেসর থাকতেছে, এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। মাইক্রোগেটস থেকে পিসি নিলে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকে। এটা আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র চার হাজার দুইশো টাকা।
তো এটার সাথে সিপিইউ কুলার হিসেবে থাকবে ইন্টেলের স্টক কুলার যেটা থাকে সেটাই থাকবে। এটা আমরা প্রাইস ধরেছি মাত্র দুশো টাকা। এসএসডি হিসাবে মাদারবোর্ড হিসাবে দিচ্ছি আমরা জিংসা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় এই মাদারবোর্ডটি, তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটি। এটাতে H D M I port, V G A port, M dot two slot সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এটাতে। এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রবলেম হইলে কাস্টমার সাথে সাথে হচ্ছে রিপ্লেস পেয়ে যাবে। তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমরা প্রাইস ধরেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই বাজেটের সাথে আমরা দাম ধরেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। র্যাম হিসেবে দিচ্ছি আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের এই র্যামটি, ওয়ারিয়র ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এই র্যাম ডিডিআর ফোরের। এটাতে হিটসিং সহ একটা র্যাম, আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র সতেরোশো টাকা। এসএসডি হিসেবে দিচ্ছি কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি সাতা এসএসডি, এটাতে তিন বছর ওয়ারেন্টি থাকবে। এটা বাজেটের সাথে দাম মাত্র তেরোশো টাকা।
বা কেউ চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে,
জি, কেউ চাইলে র্যাম এসএসডি এইট এইট ষোলো করে নিতে পারবে, কিংবা এসএসডি পাঁচশো বারো জিবি কিংবা দুশো ছাপ্পান্ন জিবি আপডেট করে নিতে পারবে, কিংবা কেউ যদি হচ্ছে এম ডট টু একশো আঠাশ জিবি চায় সেটাও নিতে পারবে, যেহেতু এম ডট টু স্লট আছে এবং এম ডট টু এসএসডিতে হচ্ছে স্পিডটাও বেশি থাকে। আমরা বাজেটটা একটু লো এর মধ্যে রেখে হচ্ছে বেস্ট একটা পিসি প্যাকেজ দেওয়ার চেষ্টা করেছি। তো এই বাজেটের সাথে ক্যাসিং হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে ভেলোটপেরই হচ্ছে ভেলোটপ ওয়ান হান্ড্রেড সি ডব্লিউ এই মডেলের ক্যাসিংটি। এটাতে হচ্ছে খুবই সুন্দর একটা ক্যাসিং এবং সামনে ইউএসবি থ্রি সহ খুবই জনপ্রিয় এই ক্যাসিংটি। এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে ভেলোটপেরই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, দুইশো ওয়াটের জেনুইন দুইশো ওয়াট থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে ক্যাসিংয়ের সাথে, দুই বছরের ওয়ারেন্টি সহ। এটাতে জেনুইন সার্কিটের পাওয়ার সাপ্লাই।
জেনুইন সার্কিটের কিন্তু
এই টোটাল ক্যাসিংটি আমরা বাজেটের সাথে প্রাইস ধরেছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তো এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি অফিসিয়াল কিবোর্ড মাউসই ভেলোটপ এবং হাই পাওয়ারের, হাই পাওয়ারের কিবোর্ড এবং ভেলোটপের মাউস। এটা বাজেটের সাথে আমরা দাম ধরেছি এক বছর ওয়ারেন্টি সহ মাত্র পাঁচশো টাকা। আর monitor হিসেবে দিচ্ছি আমরা অ্যাটলাস ব্র্যান্ডের, অনেকদিন ধরে আমরা অ্যাটলাসের monitor টা ব্র্যান্ডিং করে থাকি এবং অ্যাটলাসের উনিশ ইঞ্চি এই monitor টি খুবই জনপ্রিয় একটা monitor. H D M I port, V G A port সব ধরনের পোর্টই এটাতে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে মাত্র বাজেটের সাথে আমরা দাম ধরতেছি মাত্র চার হাজার টাকা। তো টোটাল তিন বছর ওয়ারেন্টি দিয়ে core i five six generation এই প্যাকেজটা একটা স্পেশাল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে ইনশাআল্লাহ। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে core i five eight জেনারেশনের একটা package. Core i five eight generation আমরা বরাবরই বলে থাকি যারা হচ্ছে টেন জেনারেশনের কাজগুলো করতে চাচ্ছেন বা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করবেন, একটু ভারী ভারী কাজগুলো করবেন কিন্তু বাজেটটা হচ্ছে কম, তাদের জন্য হচ্ছে best package core i five eight generation. কারণ core i five eight generation core thread হিসেব করলে অলমোস্ট আপনার টেন জেনারেশনের কাছাকাছি কাজগুলো করা যায়। তো এটাতে আমরা প্রসেসর হিসেবে core i five eight generation রাখতেছি, এটা তো এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা ট্রে প্রসেসর হিসেবে বাংলাদেশের মার্কেটে ঢুকে আমরা হচ্ছে রিস্ক নিয়ে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি কাস্টমারদের রিল্যাক্সে থাকার জন্য। কারণ টাকা দিয়ে প্রোডাক্টটা কিনবে, যদি কাস্টমার টেনশনে থাকে যে ওয়ারেন্টি নাই, কখন যেন নষ্ট হয়ে যায়, সেই সাপোর্টটা আমরা দিয়ে থাকি। এক বছর ওয়ারেন্টি সহ এটার দাম আমরা ধরেছি মাত্র সাত হাজার টাকা।
মাদারবোর্ড হিসেবে জিনসা ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি, এটা তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটি, এটাতে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব ধরনের পোর্টই আছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমরা বাজেটের সাথে দাম ধরতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা নিউ পর্জা ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি। এই এসএসডি হচ্ছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং খুবই ভালো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি ওয়েবসাইট সার্চ করলে বুঝতে পারবেন। রিড রাইট স্পিডও অনেক ভালো। এটা বাজেটের সাথে আমরা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে দিচ্ছি খুবই জনপ্রিয় কিংস্টনের হচ্ছে হাইপার এক্স ফিউরি। এটা হচ্ছে কিংস্টনেরই একটা সিস্টার কনসার্ন ব্র্যান্ড। তো এটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম আমরা এই বাজেটের সাথে রাখতেছি মাত্র পঁচিশশো টাকায়। ক্যাসিং হিসেবে দিচ্ছি আমরা বেলুটপেরই এম সেভেন হান্ড্রেড এই মডেলটি, রোবোটিক ডিজাইনের খুব সুন্দর এই ক্যাসিংটির সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ আমরা বাজেটের সাথে রাখতেছি দাম মাত্র বত্রিশশো টাকা। এটাতে হচ্ছে পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকবে, দুশো ওয়াটের power supply, genuine power supply বেলুটপেরই ক্যাসিংয়ের সাথেই আসে, তবে ওয়ারেন্টি দুই বছরেরই থাকবে। এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে পছন্দ করেছি হচ্ছে কে থার্টিন মডেলের এই কিবোর্ড মাউসটি। কিবোর্ড মাউস কম্বো সেটটি, এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং দুইটাই লাইটিং কিবোর্ড এবং মাউস থাকবে। এটা বাজেটের সাথে আমরা দাম ধরতেছি মাত্র নয়শো টাকা। আর monitor হিসেবে আমরা বেলোটপের বাইশ ইঞ্চি এই monitor টি চুজ করেছি। বেলোটপের বাইশ ইঞ্চি বিএফএনএল হান্ড্রেড হার্টজের একটা monitor এবং ফুল এইচডি একটা monitor, তিন বছর ওয়ারেন্টি সহ খুবই জনপ্রিয় এই monitor টি। বেলোটপ হচ্ছে মার্কেটে যখন আসছে তখন থেকেই হচ্ছে তার রেপুটেশন নিয়ে এখন পর্যন্ত বিজনেস করতেছে। এটা বাজেটের সাথে আমরা দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা। তো আট হাজার টাকা সহ টোটাল এই প্যাকেজটি আমাদের কাছে পারচেস করতে পারবে। মোট দাম আমরা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা Full set up তিরিশ হাজার টাকা।
Full set up. আচ্ছা
এবং এর বাইরে হচ্ছে ইনস্টলেশন কোনো চার্জ থাকবে না, সব কিছু ফ্রি থাকবে। আর সাটা কেবল বা আদার্স যে কেবলগুলো লাগে সবই আমরা দিয়ে দিব, পাওয়ার কেবল টেবল সবই আমরা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি এই প্যাকেজগুলোর বাইরে তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায় সেটা তো পসিবল?
সেটা পসিবল। কাস্টমার কাস্টমারের পছন্দ অনুযায়ী দেখা গেছে এই মাদারবোর্ডটা না নিয়ে কেউ অন্য মাদারবোর্ড নেবে সেটাও বলতে পারে। আমরা সেটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে যদি পার্সেস প্রাইস ওটার দাম বেশি থাকে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে, কম হলে সেটা মাইনাস হবে। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা খুবই অ্যাট্রাকটিভ একটা প্রাইসে আমরা রাখতেছি ryzen ফাইভ ছাপ্পান্নশো জি। ryzen ফাইভ ছাপ্পান্নশো জি আজকে আমরা প্রাইস ধরতেছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ryzen ফাইভ ছাপ্পান্নশো জি। তবে সিঙ্গেল পিস না, আপনি নিতে হবে পুরা পিসি প্যাকেজের সাথে। তো পুরো পিসি প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি ryzen ফাইভ ছাপ্পান্নশো জি। এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি সহ একটা প্রসেসর। এটাতে আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আমরা যেহেতু কোয়ান্টিটি বেশি করি প্রাইসটা একটু ভালো রাখতে পারি, সেই প্রাইসটাকে আপনাকে দিচ্ছি। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের four fifty B four fifty এই মাদারবোর্ডটি। এটা আমরা বাজেটের সাথে রেখেছি মাত্র ছয় হাজার আটশো টাকা। তিন বছর ওয়ারেন্টি সহ একটা মাদারবোর্ড, হোয়াইট কালারের motherboard, H D M I port, V G A port, M dot two slot, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল এবং খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। আমরা প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার আটশো টাকায়।
র্যাম হিসেবে দিচ্ছি একটা gaming RAM, Kingsman, made in তাইওয়ানের একটা product, life time warranty, eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের হোয়াইট কালারের একটা র্যাম আমরা বাজেটের সাথে রাখতেছি মাত্র একুশশো টাকা। এসএসডি হিসেবে দিচ্ছি নিও পর্জা ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা M dot two N V M E S S D, made in তাইওয়ানের একটা প্রোডাক্ট। এটাতে হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেটের সাথে আমরা দাম ধরতেছি মাত্র সতেরোশো টাকায়। ক্যাসিং হিসেবে বেলোটপের খুবই জনপ্রিয় এই ক্যাসিংটি, বি থ্রি হান্ড্রেড মডেলের এই ক্যাসিংটি। এটাতে হচ্ছে তিন টোটাল তিনটা ফ্যান থাকবে, চাইলে আরও দুইটা ফ্যান বাড়ায় নিতে পারবে, পাঁচটা ফ্যান। এটাতে লাইট অফ অন করার সুযোগ থাকবে, মাদারবোর্ড থেকে সিঙ্ক করানোর সুযোগ থাকবে। এই ক্যাসিংটা আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র চার হাজার টাকায়। তো এরপর হচ্ছে কেউ যদি এটা চেঞ্জ করে রিভেঞ্জারের ডাইনামিক কিংবা হচ্ছে পিসি পাওয়ারে নিতে চায়, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবে। তবে বেলুটপ হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট করে, এই জন্য প্রাইসটা একটু বেশি থাকে এবং ক্যাসিংটা আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে বেলুটপ কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট করে। আর এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা বেলুটপের এই দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটাতে দুশো দুশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, দুই বছরের ওয়ারেন্টি সহ। এই বাজেটের সাথে আমরা দাম ধরতেছি মাত্র বারোশো টাকায়। কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের, হ্যাবিট ব্র্যান্ডের কম্বো ফোর ইন ওয়ান এই কম্বো সেটটি। এটাতে হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড সহ আমরা একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ফোর ইন ওয়ান কম্বো, এক বছর ওয়ারেন্টি থাকবে। এটাতে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা দুই হাজার টাকা ধরতেছি। আর monitor হিসেবে দিচ্ছি ইউনিভিউ ব্র্যান্ডের। ইউনিভিউ একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তারা হচ্ছে মূলত ক্যামেরার জন্য জনপ্রিয় ছিল। তো এখন হচ্ছে তারা monitor করতেছে এবং monitor হচ্ছে বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা monitor, খুবই কোয়ালিটিফুল একটা monitor. এটা আমরা বাজেটের সাথে দাম রাখতেছি মাত্র সাত হাজার দুইশো টাকায়। তো তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো টোটাল এই প্যাকেজটি আমাদের কাছ থেকে টোটাল প্যাকেজটি পারচেস করতে পারবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে আমাদের কাছ থেকে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি এত কম দাম ধরে এই পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস একদম সহজ, ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটার সিগন্যালের ঠিক মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের লেভেল নাইনে উঠলে নয়শো পাঁচ নাম্বার শপ, লিফট থেকে বের হলে বাম সাইডে আমাদেরকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।